এই ছবিটা নষ্ট করে ফেললো।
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 এই ছবিটা নষ্ট করে দিল। এই ছবিটা নষ্ট করে দিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন হবিগঞ্জ সদর জেলার অবস্থিত বলবারচর ইউনিয়ন,
বলবরসর গ্রাম,
বলবারচর গ্রাম, নিজামপুর ইউনিয়ন, কত নম্বর ইউনিয়ন? নয় নং ইউনিয়নের বলবারচর গ্রামের জনাব মরহুম মোহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী রেজভী সাহেব আজ থেকে প্রায় আটচল্লিশ দিন আগে তথা কত তারিখ?
মুসলিম আলী এক তারিখ, এক তারিখ,
এক এক আরে এক পুরো তারিখটা বলো,
এক পাঁচ
এক পাঁচ দুই হাজার পঁচিশ, এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে উনি ইন্তেকাল করেছেন।
দুই হাজার পঁচিশ।
আমার জানাজা পড়ানোর কথা ছিল, কিন্তু আমি আসতে পারি নাই। তারপরে আমি আসছিলাম, ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম। তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজভী সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি, তোমরা আমাকে উপরে রাখো, উপরে উঠায় রাখো। ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে, তোমরা ওনাকে উঠাও, উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে, উনি ইমানদার, কোনো সন্দেহ নাই, ওনার ব্যবস্থাপনা করো। তো আজকে তারিখ হইল ষোলো ষোলো ছয় দুই হাজার পঁচিশ সোমবার। আমরা এখন বাজতে চলছে প্রায় বারোটা, বারোটার মতো বাজতেছে। সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে। ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার কাপড়ের ভিতরে উনি শায়িত অবস্থায় আছেন। তো আমরা ওখান থেকে তুইলা যেখানে পানি ছিল এই অবস্থায় তুইলে আইনে আবার এই ওনার বাড়ির কাছে একটা উঁচু জায়গার মধ্যে ওনাকে রাখা হয়েছে। ওনাকে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন। যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখলে যেভাবে থাকে তরুতাজা, সেই তরুতাজা অবস্থায় আমরা পাইছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আমিন। আমরা আনন্দ আনন্দিত হই যে আমাদের একজন পীর ভাই মুসলিম উদ্দিন রেজা রেজভী বাবার মুরিদ, রেজভী বাবার শিষ্য, তিনি কতটুকু সাধনা করলে পরে আজকে তিনি দেহ মাটি খাইতে পারে নাই। আল্লাহ যেন অদ্য হইতে সেই অবস্থাটা দেখে প্রবোধ জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেমন যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারে, আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা, ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা তিনি জন্য তার আওলাদের জন্য সকলের জন্য দোয়া করবেন। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবারচর সদর হবিগঞ্জ নয় নং নিজামপুর ইউনিয়নের বলবারচর গ্রামে। আমি কবরের কাছে হাজির আছি, উপস্থিত আছি, থেকেই আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো লাগতেছে, আমি আনন্দ পাইছি। এবং রেজভী বাবার কাছে দরখাস্ত করছি, আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে ওনার মতো ইমানদার বানায় যেন আমরা সকলে কবরে শেষ ত্যাগ নিতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দান হয়।
আমার রেজভী বাবার নূরের চেরাগ জ্বলছে চমৎকার, আমার সদরুল আকার নূরের চেরাগ জ্বলছে চমৎকার, আমার সিরাজ মাওলার নূরের চেরাগ জ্বলছে চমৎকার। ইশকেতে জ্বলিতেন সদা নবী মুস্তাফার, আমার রেজভী বাবার নূরের চেরাগ জ্বলছে চমৎকার, আমার সদরুল আকার নূরের চেরাগ জ্বলছে চমৎকার, আমার সিরাজ মাওলার নূরের চেরাগ জ্বলছে চমৎকার।
আপনারা সবাই জানেন মোহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী রেজভী এই বলবারচর হেলালের বাবা দুলাল কালাম এরা যারা আছে, তার বেরবারে ভাই বেড়াদর আত্মীয় স্বজন আরো আছেন, আপনারা যারা এলাকাবাসী, মহল্লাবাসী এবং এই হবিগঞ্জ এলাকার বিভিন্ন রেজভী বাবার প্রেমিক আশেকান মুরিদান, আপনারা যারা আছেন তার আওলাদ বর্গের লোকজন এবং পীর ভাই যারা আছেন, আপনারা জানেন হেলাল সহ তার বেড়া ভাই ভাই বেড়াদরকে এই মুসলিম উদ্দিন রেজভী সাহেব উনি স্বপ্নে দেখাইছেন যে আমি পানিতে আসি। আপনারা সাক্ষুষ আজকে দেখতে পাইছেন উনি পানিতে বাসা।
মিথ্যা? তাহলে ওনার কথাটা এলকায় এলাহির মাধ্যমে কাশফ করাটা এটা কি সত্য না মিথ্যা? আর ওনাকে যে অবস্থায়, উনি খাটো লোক ছিল, ব্যাটে লোক ছিল, তো হালকা কালো বর্ণের লোক ছিল, আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার আমি এই বাড়িতে আসছি। জি। এবং উনি ইমানদার মানুষ, ওনার মৃত্যুর আগে কইছি যে আপনি ইমানদার, আপনাকে মাটিয়ে খাবে না, এটা আমি বলছি। জি। তো এখন আপনারা সেই অবস্থায় দেখতে পাচ্ছেন, উনি যদি ফচ্চা করলে যাইতো তাহলে এই দেহটা কি থাকতো? এই দেহটা থাকতো না। উনি যেভাবে ছিলেন সেভাবেই আছে। অক্সিজেন যদি বারো ঘন্টা ফেল করে, অক্সিজেন বারো ঘন্টা ফেল করলে পানি হয়ে যায়। আপনারা কথা হয় না। আর আজকে কতদিন হইল? যেখানে বারো ঘন্টায় ফেল হয়, আটচল্লিশ ঘন্টায় ওনার দেহটা তাজা আছে। এই রাখো। শোনা, এই সাদা টুপি এত বেশি কথা বলো কেন? তোমরা ওয়াজ তো বড় করতে পারবে না। Don't like stop your বাউ। তো আবার এখানে যদি পানি উঠে তাহলে কি হইলো? তোমরা এখানে রাখবা এই গর্তটা বড় বাইরে, এই গর্তটা বইটা এই সমান রাখবা, তাহলে পানি উঠবে না। এই সমান এইটার উপরে রাখবা, এখানে রাইখা উঁচা করে ওনাকে রাখবা, এরপরে উনি যাতে নামাজ পড়তে পারে, এটা কবরটা কবরটা এইভাবে পাক্কা করে দিতে হবে। রেজবি বাবারটা যেমন করছি, এইটার উপরে রাখবা, এই গর্তটা পানি দিয়ে এখন গর্ত করে মাটি দেয়া গর্ত করে এখানে শোয়াইবা, শোয়া এখানে রাখো, রাইখা আমরা মিলাদ মোনাজাত করবো। এরপরে বাৎসরিক একটা প্রোগ্রাম হবে ওনার স্মরণে, রেজবি বাবার স্মরণে, মুসলিম উদ্দিন রেজবি সাহেবের রওজা শরীফে অনুষ্ঠান ইত্যাদি হবে ইনশাল্লাহ। আমি থাকবো না, আক্তার থাকতো না, আপনারা থাকতেন না, কিন্তু পরবর্তী প্রজন্মে এগুলি করে যাবে। আমরা রাজি আছি কিনা? ওনার এই দশ শতক জায়গা ওয়াকফে, বা যেটাকে বলে ওয়াকফে আতা, যেটা পরিষ্কার, এরা কোনোদিন ছেলেরা আবার দাবি করতে পারবে না। এইভাবে এটা ওয়াকফ করে দেয়া দিছে। আপনারা এখানে সকলে এই আনন্দটা করবেন। মূলত রেজবি বাবার প্রত্যেকটা আশেক ভক্তই হচ্ছে পাক্কা ইমানদার। ইয়া নবী।
তো বলবাসক এলাকা আজকে একটি মরদেহ কবর থেকে প্রায় আটচল্লিশ দিন পর উত্তোলন করেছে, যেটি আমরা এখানে স্থানীয়দের কাছ থেকে যেটি জানতে পেরেছি যে তিনি যিনি মরহুম ছিলেন তিনি তার যে বড় ছেলে বড় ছেলে বা তার যে ছেলে তার যে যে ছেলে রয়েছে তার তাদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন যে তিনি তার কবরে পানি উঠে যাওয়ার কারণে কিন্তু তিনি নামাজ পড়তে পারছেন না ঠিকভাবে। পাশাপাশি আহ তারপর পরে কিন্তু তিনি যে তার যে পীর সাহেব বা তার ছেলেরা তার পীর সাহেবের সঙ্গে যোগাযোগ করেন, তারপরে কিন্তু তার ওনাদের যে পীর সাহেব পীর সাহেব কিন্তু তিনি বলেন যে লাশটি উত্তোলন করে অন্য অন্য কোনো জায়গায় আর তাদের নিজস্ব কোনো জায়গায় একে দাফন করার জন্য। পরবর্তীতে প্রায় আটচল্লিশ দিন পরে অর্থাৎ দেড় দেড় মাস পরে কিন্তু লাশটি উত্তোলন করেন। করার পরে কিন্তু তারা এই যে আমার সামনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার পুনরায় দাফন করেন। আমরা একটু কথা বলবো, আমরা একটু এখানে একটু কথা বলবো ওনার যে ছেলে ছেলের সাথে, ওনার মেজো ছেলে কি কেন তুললেন বা কিভাবে তারা জানতে পেরেছেন, যদি একটু বলতেন। আপনারা কেন দীর্ঘ দেড় মাস পর এখান থেকে না বলেন, আপনি বলেন, অসুবিধা নেই।
দীর্ঘদিন দেড় মাস পর আমার বাবা আমাদের বাইন্ডে আমার সহ মানে স্বপ্ন দিকে দেখাইতে নামাজ কালাম পড়তে পারেনি এবং পাশাপাশি পিসা হুজুরও এইভাবে দেখানো হয়েছে। তখন পিসা হুজুরও বলছেন তোমাদের নিজস্ব জায়গা তাহলে লাস্টের স্থান পরিবর্তন করার জন্য। তখন আমরা কইছি আমরা নিজস্ব জায়গা আছে এখানে দশ শতক জায়গা, এই জায়গাটা আমরা রেজবিয়া খানকা শরীফের নামে আগ করিয়া দিব, এই জায়গাতে আমরা মাজার করব। ওই বলে আমরা উঠাইছি। উঠানোর পর যেমন দেখো তেমন ছিল, এই বলে আমার বক্তব্য।
পুরোপুরি মরদেহটা অক্ষত অবস্থা ছিল।
জি।
ঠিক আছে দর্শক, আপনারা শুনছিলেন যে দীর্ঘ দেড় মাস পর কিন্তু মরদেহ উত্তোলন করার পরও যে ওনার ছেলে, ছোট ছেলে যেটি আমাদেরকে জানাচ্ছিল যে মরদেহ কিন্তু পুরোপুরিভাবে অক্ষত ছিল। আমরাও ইতিমধ্যেই আমাদের কাছে যে ভিডিওগুলো এসেছে আমরা দেখেছি যে হয়তো আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে জানাতে পারবো যে যে পূর্বের যে কবরস্থান ছিল সেই কবরস্থান থেকেই কিন্তু যে মরদেহ যখন উদ্ধার করা হয় তখন কিন্তু কবরস্থানে অতিরিক্ত পানি ছিল। পাশাপাশি আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে যে দাফন ছিল সে দাফন করা যে কাফনের কাপড় ছিল সেই কাপড়টি কিন্তু পুরোপুরি অক্ষত অবস্থায় ছিল। আমরা একটু আপনাদেরকে পূর্বের কবরস্থানটি দেখাতে চাই, হয়তোবা না না গেলাম না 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 পানি। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে পূর্বের কবরস্থান, হয়তোবা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, যদি একটু দেখায় আপনাদেরকে, এটি হচ্ছে পূর্বের কবরস্থান। আর এখানে হচ্ছে আহ উনি ওনারা যেটি স্বপ্ন দেখেছিলেন যে মাজার দেওয়ার জন্য, সেই মাজার কিন্তু ওনারা এখানে দিয়েছেন। দর্শক, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত আপডেট। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।